যারা ছাদ কৃষি করতে চাইছে তারা ছাদ বাগানে কি কি গাছ লাগাতে পারে?
থাইল্যান্ডের লঙ্গান যে বড় বড় হয়, এই ব্যানানা ম্যাঙ্গো কিউআই।
যারা চাষি ভাই বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন তার অল্প কিছু জমিতে বা লার্জ স্কেলে, তারা কি চাষ করলে সব থেকে বেশি লাভবান হতে পারে বর্তমানে? নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি রানাঘাটের নিকটবর্তী মাটিকুমড়ার উপেন্দ্র হর্টিকালচার ফার্মে। এই নার্সারিটা মূলত থাই ভ্যারাইটির ফলের জন্য ভীষণ ভালো। এর আগেও দু একটি ভিডিও আমার চ্যানেলে আছে। অনেকে নতুন করে কমেন্ট করছিলেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন উপেন্দ্র নার্সারির নতুন আপডেট দেখান। তো আজ আমি যখন এই নার্সারিতে চলেই এসেছি, তো অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও তো নিয়ে আসবই এবং এই নার্সারির বর্তমানে কি স্টক আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখি এই নার্সারিতে বর্তমানে কি স্টক আছে এবং তাদের দাম কেমন।
এই নার্সারির প্রবেশের পথেই আপনারা বুগেনভিলা গাছের অসাধারণ কালেকশন দেখবেন, যা আপনাকে আরও মুগ্ধ করে দেবে। এক একটি গাছে শতাধিক ফুল এবং বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কালারের বুগেনভিলা আপনারা এই নার্সারিতে দেখতে পাবেন। এখানে আপনারা মাল্টি গ্রাফটেড বুগেনভিলা পেয়ে যাবেন, অর্থাৎ একটি গাছে অনেকগুলো ভ্যারাইটির বুগেনভিলা ফুটে থাকতে দেখবেন। এছাড়াও এখানে বুগেনভিলার অনেক ছোট চারা রয়েছে, আপনারা চাইলে সেগুলো পারচেস করতে পারেন। চলুন এবার আপনাদেরকে একটু ফলের গাছ দেখাই। প্রথমেই দেখাবো এই চার ফুট হাইটের মালটার চারাগুলো। এই চার ফুট হাইটের মালটার চারাগুলোর দাম আড়াইশো টাকা। যারা ছোট চারা কিনতে চান তারা এই মালটার ছোট চারাগুলো কিনতে পারেন, এর দাম রয়েছে মাত্র পঁচিশ টাকা। উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মে ড্রাগনের বেশ ভালো কালেকশন রয়েছে, অনেক ভ্যারাইটি ড্রাগন এখানে পাওয়া যায়। এই যে চারাগুলো দেখছেন এগুলো গ্রাফটেড ইয়েলো ড্রাগন, এর দাম রয়েছে দেড়শো টাকা। এই যে চারাগুলো দেখছেন এগুলো মরক্কান রেড, এই মরক্কান রেড ভ্যারাইটির চারাগুলোর দাম মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। বাণিজ্যিকভাবে আপনারা এই মরক্কান রেড ভ্যারাইটির ড্রাগন চাষ করতে পারেন। এখানে আপনারা পিঙ্ক রোজ ভ্যারাইটি এবং রেড ভেলভেট ড্রাগনের চারাগুলো পেয়ে যাবেন। এদের দাম রয়েছে এই নার্সারিতে বর্তমানে সত্তর টাকা। আপনারা দেখে শুনে নিজের পছন্দ মতো ভ্যারাইটির ড্রাগনের চারা পারচেস করতে পারেন। এবার আপনাদেরকে দেখাই ভিয়েতনামি মালটার চারা। এই ভিয়েতনামি মালটার চারাগুলোর দাম রয়েছে তিনশো টাকা এবং এই মালটার স্পেশালিটি এগুলো অল টাইম। এখানে কমলা লেবুর বেশ কয়েকটি কালেকশান রয়েছে। এখানে আপনারা ম্যান্ডারিন কমলা লেবুগুলো পাবেন তিনশো টাকা দাম এবং ছাতকি কমলা লেবুগুলোর দাম রয়েছে এই নার্সারিতে তিনশো টাকা এবং এই গাছের গুলির হাইট চার ফুট বা সাড়ে চার ফুটের কাছাকাছি।
এখানে আপনারা ব্যাঙ্গালোর এবং পুনে ভ্যারাইটির জবাগুলো বিভিন্ন কালারের জবা পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র ষাট টাকা। এখানে গঙ্গাবর্ধন যে নারকেলগুলো আছে তার দাম রয়েছে সাড়ে তিনশো টাকা এবং মালয়েশিয়ান নারকেলও এখানে রয়েছে। এই মালয়েশিয়ান নারকেলগুলোর দাম রয়েছে বর্তমানে আড়াইশো টাকা। এই নার্সারিতে আপনারা বিদেশি আমের ভালো কালেকশন পাবেন। এখানে আপনারা Blackstone, Miyazaki, red Palmer, American Palmer, red ivory, Kiwzai, Brunei king, Chiang Mai, honeydew, Katimon প্রভৃতি বিদেশি ভ্যারাইটির আমের চারাগুলো এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এই নার্সারিতে কিছু বিদেশি ভ্যারাইটির আমের গাছ টবে লাগানো হয়েছে ডিসপ্লে করার জন্য। চলুন সেই গাছগুলো একটু দেখি এবং কি আম হয়েছে সেগুলো একটু দেখি।
কি আছে?
এটা আছে তোমার আলফানসো।
এটা আলফানসো, তাই তো?
হ্যাঁ, এটা আলফানসো আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা
আচ্ছা, এটা আছে তোমার মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
হ্যাঁ, এগুলো মিয়াজাকি।
আচ্ছা, পাশের এটা,
এটা আছে রেড আইভরি।
এটা রেড আইভরি।
হ্যাঁ, রেড আইভরি, রেড আইভরি আমটা লম্বা হয়।
হুম, এটা এটা
এটা কোনটা? ওটা ওটাও আছে রেড আইভরি।
Red ivory,
হ্যাঁ, এটা আছে তোমার রেড পালমার।
এটা রেড পালমার, তাই তো?
হ্যাঁ, রেড পালমার, রেড পালমার আপনার লম্বা হয়, ওটাও একটু ইয়ে করছে।
হুম হুম। এই পাশে এটা, এটা তো রেড পালমার মনে হচ্ছে, রেড পালমার।
হ্যাঁ, এটাও রেড পালমার আছে।
এটা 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 এটা
আচ্ছা, এবারে ওই দিক চলো, ওই দিক থেকে। কোনটা? ওটা ওটা red ivory.
Red ivory, Brunei king, তাই তো?
হ্যাঁ, red red ivory,
red ivory. আর এই পাশে এগুলো এটা সব কাটিমন ম্যাঙ্গো।
Katimon mango. হ্যাঁ, এগুলো।
এছাড়াও আপনাদেরকে দেখাবো থাই কালাপাতি সবেদার একটি গাছ। ছোট্ট টবে এই গাছটি লাগানো আছে এবং অসংখ্য থাই কালাপাতি সবেদা একটি গাছে ধরে রয়েছে। এছাড়া আপনাদের দেখাই আরেকটি ইউনিক ফলের গাছ, রেড থাই বাতাবি লেবু। ছোট্ট গ্রোয়িং ব্যাগে এই গাছটি লাগানো এবং দেখুন একটি গাছে অসংখ্য এরকম রেড বাতাবি লেবু ধরে রয়েছে। চলুন এবার এই নার্সারির অন্যান্য কিছু গাছ আমরা দেখে নিই খুব তাড়াতাড়ি। এখানে যে আসামের সুপারিগুলো দেখলেন তার দাম রয়েছে নার্সারিতে পনেরো টাকা। এই বকফুলগুলোর দাম রয়েছে এই নার্সারিতে দশ টাকা। আর এই লঙ্কার চারাগুলোর দাম এই নার্সারিতে পাঁচ টাকা। এগুলো বাংলাদেশি লঙ্কা, নার্সারি থেকে বলা হয়েছে এরকম থকা থকা লঙ্কা হবে, আপনারা বাড়িতে লাগাতে পারেন। এই যে থাই পেঁপের চারাগুলোর দাম এই নার্সারিতে বর্তমানে ছ টাকা। নার্সারি থেকে বলা হয়েছে এই পেঁপের ওজন হবে এক একটা আটশো থেকে নশো গ্রাম। এখানে মিষ্টি জলপাই চারাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকাতে। এই নার্সারিতে আপনারা লাল কলার চারাগুলো পেয়ে যাবেন। এই লাল কলার চারাগুলোর দাম রয়েছে মাত্র আশি টাকা বর্তমানে।
এই নার্সারিতে আপনারা থাই রেড বাতাবি লেবুর চারাগুলো পেয়ে যাবেন, দাম রয়েছে দেড়শো টাকা। এছাড়াও এখানে আপনারা পাবেন অ্যাভোকাডোর চারা। এই অ্যাভোকাডোর চারাগুলোর দাম রয়েছে বর্তমানে চারশো টাকা। এই নার্সারিতে আপনারা কুলের অনেকগুলো ভ্যারাইটি পাবেন। এই যে কুলের ভ্যারাইটিগুলো দেখছেন, এগুলো চেরি কুল, দাম রয়েছে মাত্র আঠারো টাকা। এগুলো বাউকুল, বাউকুলের দাম রয়েছে পনেরো টাকা। এগুলো ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুল, এর দাম রয়েছে নার্সারিতে চব্বিশ টাকা। এছাড়াও এখানে আপনারা নুরানি সুন্দরী কুলের চারাগুলো পেয়ে যাবেন। এই নুরানি কুলের চারাগুলোর দাম রয়েছে বর্তমানে পনেরো টাকা।
আমরা একটু কথা বলে নেব উপেন্দ্র হর্টিকালচার ফার্মের কর্ণধার দিব্যেন্দু বাবুর সাথে। জেঠু নমস্কার।
নমস্কার।
আর একটু আপনার পরিচয়টা আমাদেরকে একটু দেবেন, যদিও সুপরিচিত মুখ, জেঠুকে সবাই চেনেন আপনারা, তবু একটু শুনে নেব।
হ্যাঁ, আমার নাম দিব্যেন্দু বিশ্বাস। আমার হচ্ছে Upendra agri horticulture farm, Ranaghat দু নম্বর ব্লকের মধ্যে আমার কুটিরপাড়া গ্রাম। রানাঘাটে স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার। স্টেশনের ধারেই একটা ম্যাজিক গাড়ি, অটো গাড়ি, টোটো গাড়ি, ভ্যান গাড়ি, চার ধরনের গাড়ি দাঁড়িয়ে থাকে। স্টেশন থেকে নেবে বললে পনেরো টাকা নেবে, দশ মিনিটের মধ্যে আমার ফার্মে কুটিপাড়া উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মে পৌঁছে দেবে।
আমরা যেটা জানতে চাইবো যে এই নার্সারিতে এসে প্রচুর ধরনের গাছ আছে, থাই ফল, প্রচুর ফুল, সব ভ্যারাইটি পাবে।
বলুন।
কিন্তু যারা ছাদ কৃষি করতে চাইছে তারা ছাদ বাগানে কি কি গাছ লাগাতে পারে?
হ্যাঁ, আমি বিভিন্ন ছাদ বাগান ইউটিউবের মাধ্যমে দেখেছি এবং নিজে গিয়েও দেখেছি। ছাদ বাগানে দেখলাম সবচাইতে মানে খুব দ্রুত যে রেজাল্টগুলো আমরা পেয়ে থাকি, এক ধরনের ধরুন আমরা পেয়েছি ধরুন ড্রাগন ফল। ড্রাগন ফল তো একশো তিপ্পান্নটা ভ্যারাইটি আছে, কোনোটা বেগুনি, কোনোটা কালো, কোনোটা হলুদ, কোনোটা লালের মধ্যেই অনেকগুলো আছে। তো এই ড্রাগন ফল যদি করা যায়, কারণ অল্প মাটি লাগে আর খুব এক বছরের মধ্যে ফল দেয়, আর ফল যেমনি দেখতে ভালো, খেতে ভালো, ওষুধ গুণে ভরা, পুষ্টিগুণে ভরা, সেই সাথে ফুলটাও অত্যন্ত মনোমুগ্ধকর ফুল, অসাধারণ। মানে একটা গাছ দু রকমের আপনাকে স্বাদ দেবে। এক ধরনের হচ্ছে ফুলের একটা মজা পাবেন, সে দারুণ ফুল, আর একটা ফল, ফল তো মনোমুগ্ধকর দেখতে। সেইগুলো যদি আপনারা করেন, আমাদের এখানে যেমনি সব জায়গায় আছে যে বিভিন্ন রকমের ড্রাগন আছে, রেড ভেলভেট থেকে শুরু করে মরাক্কান থেকে শুরু করে সিয়াম রেড থেকে শুরু করে আপনার এগুলো জামু ভ্যারাইটি, এই এই ফলগুলো ইয়েলো ফল, এই যে আমাদের ইয়েলো ফল আছে, এই ফলগুলো ড্রাগন ফল এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই দেখুন, এই যে এই এই একটা আম, এই যে গতবার লাগিয়েছি, এক বছরে দেখুন অন্তত একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ডাল বেরিয়েছে। আটটা ডালে দেখুন প্রত্যেকটা ডালে, এই ডালে রয়েছে চারটে, হয়তো দুটো, পাঁচটা রয়েছে, দুটো ঝরবে। এটা অন্তত এখানে অন্তত খান পনেরো কুড়ি ফল। তাহলে এক বছর যদি আমি এরকম টবে যদি এরকম আম পাই, কাটিমন আম, অত্যন্ত সুস্বাদু, তো কাঁচায় কাঁচা মিঠা। তো এটা তারপরে ধরুন এই যে লঙ্গান, এটা আছে থাইল্যান্ডের লঙ্গান, যে বড় বড় হয়, এই গতবার লাগানো, এক বছরই দেখুন কতগুলো মুকুল এসে, এগুলো ছাদ কৃষিতে হতেই পারে। তারপরে দেখুন লোক্যাট, তারপরে দেখুন এই যে এক বছরে কাঁঠাল ধরে, এই যে হচ্ছে পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, এইগুলো ছাদ কৃষিতে এসে যেতেই পারে। আবার দেখুন এই আম, এই ব্যানানা ম্যাঙ্গো, এই দেখুন ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, তারপরে বিভিন্ন রকমের আম রয়েছে, নাম রকমাই, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা যেহেতু একটু বলবো, আমের তো প্রচুর ভ্যারাইটি আছে এবং আপনার নার্সারিতে আমি দেখেছি, আগেও দেখেছি, এখনো দেখলাম স্টকে আছে।
হুম
তো কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে লাগানো যেতে পারে যেটা ভালো হবে?
হ্যাঁ, এগুলো সবই ড্রপ ভ্যারাইটি। যেমন আমাদের হিমসাগরটা অনেক দেরিতে হয়, হিমসাগর আমরা বলবো না, আম্রপালি বলবো না, এগুলো বলবো না, কিন্তু যেগুলো বলবো যে এক বছরে প্রচুর আম ধরে।
আচ্ছা
যেমন এই যে কতটুকু বয়স, এই এক বছরও হয়নি, অথচ দেখুন কি হারে আম ধরে আছে, কোনো যত্ন নেই, কিছু নেই।
হ্যাঁ, এই যে
এই দেখুন সব আম দাঁড়িয়ে গেছে, সব এক বছরে। তো ছাদ কৃষির মূল উদ্দেশ্য হচ্ছে আমি এক বছর যাতে ফল, তাড়াতাড়ি ফল দেখাতে পারি। এই দেখুন, হ্যাঁ, এই যে কমলা লেবু, এটা ছাতকি কমলা, এই যে কমলা লেবু ধরেছে, এই যে মালটা, এইগুলো এইগুলো সব ছাদ কৃষিতে হতে পারে।
গাছটা ছোট হবে, ফল আসবে
অর্থাৎ একদিক দিয়ে আম, কাঁঠাল, লিচু, লঙ্গান, এই ফল গাছ। তারপর ধরুন কাগজি তো অবশ্যই করা দরকার, কারণ বাড়িতে যে বাজারে অনেক সময় ভুলে যাই লেবু নেই, অথচ বাড়িতে যদি একটা লেবু গাছ থাকে সঙ্গে সঙ্গে ছিঁড়ে নিয়ে এসে আমাদের কাজে ব্যবহার করতে পারি।
আছেই। হ্যাঁ
এইগুলো ছাদ কৃষিতে। এ বাদে যদি মনে করেন কিছু ফুল লাগাবেন, এই যে ফুলগুলো আছে দেখবেন, এগুলো সব থাইল্যান্ড ভ্যারাইটি, ডুয়া ভ্যারাইটি, কাগজ ফুলগুলো আছে, এই যে এইসব জায়গায় আছে, যে একটা গাছে পাঁচটা ছটা ভ্যারাইটি আছে মাল্টিগ্রাম।
হ্যাঁ, বুগেনভিলিয়া, হুম, মাল্টিগ্রাফটিং, মাল্টিগ্রাফটিং এই যে,
এটা দেখুন, এই একটা গাছে কতগুলো জাত, এই একটা, দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, এই ছটা গ্রাফটিং করা আছে ছটা ডালে।
হুম, ছোট,
এইগুলো যদি এক বছর দেড় বছর পরে সুন্দর করে যদি সাজিয়ে রাখেন তাহলে খুব আনন্দ দেবে। হুম, তারপরে ধরুন এইখানে এই যে হলুদ ড্রাগন, এটা বিখ্যাত হয়েছে ডন সাহেবের কাছে নিয়ে আসা। এই দেখুন এটা গ্রাফটেড, এই সব খুশি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ গ্রাফটিং
এগুলো আমরা বিক্রি করছি মাত্র হলুদ ড্রাগন সব জায়গায় চারশো পাঁচশো টাকা, আমরা মাত্র খুবই কম দামে বিক্রি করছি দেড়শো টাকা এগুলো।
দেড়শো টাকা। আচ্ছা,
আর এই যে দেখছেন ড্রাগন ফলের চারা, এটা দেখান। এইবার আসি,
এইবার যেটু যেটা জিজ্ঞাসা করব, যারা চাষি ভাই বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন তার অল্প কিছু জমিতে বা লার্জ স্কেলে, তারা কি চাষ করলে সব থেকে বেশি লাভবান হতে পারে বর্তমানে?
হ্যাঁ, এই প্রসঙ্গে বলি যে আমাদের আমার কাছে প্রায় চোদ্দোটা লাভজনক চাষের তালিকা আছে।
আচ্ছা
এক নম্বরে আগে ছিল কুল দু হাজার ছয় সালে, সেটা নেবে এসে হয়ে গেল ড্রাগন, তারপর হয়ে গেল মালটা, তারপর হয়ে গেল পেঁপে, এই ধরনের, তারপরে গোলাপ, রজনীগন্ধা থেকে শুরু করে এরকম চোদ্দোটা লাভজনক চাষ। তার মধ্যে এখন সবচাইতে লাভজনক চাষ সেটা হচ্ছে ড্রাগন ফল, দুটো কারণে।
আচ্ছা,
একটা কারণ হচ্ছে ইতিমধ্যে শুনেছেন যে পঞ্চান্ন বছর ধরে ড্রাগন ফল চাষ হয়ে আসছিল যে খুঁটি পদ্ধতিতে, একটা খুঁটিতে চারটে চারা, তাতে একটা টায়ারে রিং করা, তাতে দেখা যাচ্ছে যে এক বিঘাতে এগারোটা লাইন, এগারোটা লাইন একশো একুশটা খুঁটি বসতো, তাতে করে চারটে চারা মানে চারশো চুরাশিটা চারা, অর্থাৎ পাঁচশোটা চারা। সেই পাঁচশোটা চারায় আমাদের ফলন দিত তিন টন থেকে চার টন এক বিঘাতে। আর এখন এটা পঞ্চান্ন বছরের সিস্টেম বাতিল করে এবার টেলিস পদ্ধতি এলো, অর্থাৎ মাচা পদ্ধতি। সে কি যে পানের বরজের মতো আমি শুধু খুঁটিটা থাকবে মাচাটা ধরে রাখার জন্য, তাতে আমি একটা ইলেকট্রিকের তার যেটা জিআই তার দিতে পারি, দিয়ে আমি দুপাশে এক ফুট পর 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 আমি চারা বসিয়ে দিলাম। যেখানটা আমার মাত্র পাঁচশোটা চারা বসছিল আগের সিস্টেমে, আর নতুন সিস্টেমে বসছে কত, বাইশশো চারা। তো বাইশশো চারা, তার মানে কি, যদি আমি একটা গাছে যদি আমি পাঁচ কেজি করে করে ফল পাই, তাহলে আমি এই বাইশশো গাছ থেকে অন্তত বারো টন ফল পেতে পারি বছরে। তারপরে ডন সাহেবের একটা সাংঘাতিক একটা আবিষ্কার, ভাবা যায় না যে আজকে যে ফলগুলো ছোট ছিল বাজারে বিক্রি করতে পারছিলাম না, উনি একটা টনিক, ডক্টর ডন টনিক আবিষ্কার করেছেন। সেই টনিকটা কি, বাইরের থেকে হরমোনটা দেওয়া, যে হরমোনটার অভাবে ফলটা ছোট হচ্ছিল, ডন সাহেব কি করছে, সে হরমোনটা সে বাইরে থেকে দিচ্ছে, স্প্রে করে যে দিচ্ছি, সে একটা মিনিমাম পাঁচশো গ্রাম সাইজ হচ্ছে। একবার যদি আমরা ডন সাহেবের ওই টনিকটা দেই, পঞ্চাশ পয়সা খরচ হয়, তাহলে সেটা প্রায় পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম ওজন হচ্ছে। তারপরে যদি আমি আর একবার রিপিট করি, তাহলে আমরা পাঁচশো থেকে বারোশো গ্রাম হয়ে যাচ্ছে। আর একবার রিপিট করলে বারোশো থেকে দু কেজি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি ইচ্ছে করলে পাঁচ কেজি করতে পারি।
আচ্ছা, একটু থামাবো এই সময় আপনাকে।
তো হ্যাঁ
এই ডন সাহেবের টনিক এটা কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ এইটা আমার কাছে পাওয়া যাবে। ওই ভদ্রলোকের জার্মানি থেকে একটা কোম্পানি পেটেন্টের জন্য প্রায় অনেক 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 টাকা অফার করেছিল, দেয়নি, বলে এটা আমাদের ভারতীয় চাষিদের জন্য দেবো, বিদেশে দেবো না।
আচ্ছা আচ্ছা
তা সেই টোটাল টনিকটা আমাকে দিয়েছে এই বিক্রি করার জন্যে। তাতে করে আমি বাংলাদেশে, গুজরাটে দিয়েছি এবং সারা ওয়েস্টবেঙ্গলে যারা ড্রাগন ফল চাষ করেছেন তাদেরকেও বলবো, আপনারা এই টনিকটা সাহায্যে আপনার যে চিরাচরিত সমস্যা, ফল ছোট হওয়ার সমস্যা, সেই সমস্যার থেকে বেরিয়ে আসুন, ফলটা বড় করে নিন।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
শুধু বড়ই নয়, এটা সেল টাইপ বেড়ে যায় অনেক, এক মাসও টেবিলে রাখলে পচছে না। আর একটা কি হচ্ছে, এটা আপনার অসময় ফলটা পাচ্ছেন, অর্থাৎ টনিকটা দেওয়ার ফলে এই ফল বড় হচ্ছে, সময়টা বেরিয়ে যাচ্ছে। একদম ফলটা যখন হচ্ছে তখন আমার সারা দেশে কোথাও ফল নেই, আমার বাগানে ফল আছে এই টনিকটার সাহায্যে।
ফলের দাম বেশি পাচ্ছে।
যা হোক, হ্যাঁ, এই টনিক আর হচ্ছে ট্রেলিস, এই দুটো কারণে এক বিঘে জমিতে প্রায় দশ লক্ষ টাকার উপরে বছরে ইনকাম হওয়া সম্ভব। ডন সাহেবের নিজের বাগানেও এটা রয়েছে, দেখলাম দেড় বছর বাগানে গতবার উনি পাঁচ টন পেয়েছেন, অন্তত দুশো টাকা বিক্রি করে দশ লাখ পেয়েছেন। এ বাদেও অনেক ট্রেলিস পদ্ধতি যারা করেছে, আমাদের শিমুরালিতে আছে আলাউদ্দিন ভাই, অসাধারণ, তার এক বছরে যা গাছ হয়েছে মনে হচ্ছে পাঁচ বছরের গাছের মতো। এ বছর অন্তত তার বিঘাতে প্রথম বছরে অন্তত দু থেকে আড়াই টন ফল হতে চলেছে। আপনাদের বলবো যারা আগ্রহ আছে তারা আসবেন, আমি ওই ওনার বাগানটা দেখিয়ে দেবো যে এক বছরে কীরকম ড্রাগন ফল হতে পারে। যার ফলে এই মুহূর্তে যত চাষ আছে, যদি যাদের একটু পয়সার দিক দিয়ে অসুবিধা হবে না, তাহলে তাদের ক্ষেত্রে ড্রাগন
তাহলে আপনি বলছেন যে ড্রাগনটা সব থেকে বেস্ট হবে বাণিজ্যিকভাবে।
বেস্ট একদম বাণিজ্যিকভাবে।
এছাড়া আর কি কি
এছাড়া দুই নম্বরে আছে আপনার ইয়েলো মালটা, ইয়েলো মালটা, হলুদ মালটা।
ইয়েলো মালটা?
এটা কি বাজারে যখন মোসাম্বি আর মালটা একসাথে ওঠে দাম পাই না, এটা একটা বিরাট সমস্যা আমাদের মালটা চাষিদের বা মোসাম্বি চাষিদের বিরাট সমস্যা।
আচ্ছা,
কিন্তু এইটা হলুদ মালটাটা এক মাস পরে বাজারে উঠছে, অর্থাৎ যখন নাকি কোনো রকম ফল থাকছে না, অর্থাৎ মোসাম্বি থাকছে না, মালটা থাকছে না, যেটা আমাদের বাড়িওয়ান মালটা, তারপর পর এই হলুদ মালটাটা বাজারে উঠছে। তাতে কি হচ্ছে, দাম আমরা বেশি পাচ্ছি, বিক্রি করতে সুবিধা হচ্ছে, দামও বেশি পাচ্ছি, আর মিষ্টিও, আর ফলনও প্রচুর। এটা যদি মালটা দ্বিতীয় নম্বর মালটা, মালটার মধ্যে আবার চারটে আছে। একটা হচ্ছে আগে ছিল এক নম্বর বাড়ি ওয়ান, সেই জায়গা দখল করে নিল হলুদ মালটাটা।
বাড়িগন
আর তারপরে যেটা আর একটা এসে সেটা হচ্ছে রক্ত মালটা, এটা ব্লাড অরেঞ্জ বলে।
ব্লাড অরেঞ্জ
হ্যাঁ, এটা একদম রক্তের মতো, রসটা রক্তের মতো লাল টুকটুকে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি এটা মার্কেট আসবে।
মার্কেট আসবে।
আমার কাছে এই দুটো চারাই প্রচুর পরিমাণে আছে।
কেমন দাম রাখছেন?
হ্যাঁ, দামটা আপাতত যেটা আপনার ব্লাড অরেঞ্জ বাংলাদেশে কোথাও পঁচিশশো টাকার নিচে পাওয়া যাচ্ছে না। তো আমি কৃষি বিদ্যালয় এক অধ্যাপকের মাধ্যমে যোগাযোগ হয়ে তার কাছ থেকে আমি পনেরোশো টাকা করে পেয়েছি। আমি পনেরোশো পঞ্চাশ টাকা করে কিছু ওই পতঞ্জলি দিয়ে দিয়েছি, আর কিছু আছে আমাদের নিজে লাগাবো, আর কিছু যদি বিক্রি করা সম্ভব হয় করবো। আর যেটা হলুদ মালটা ওটা আমার কাছে আছে, ওটা আমার কাছে এখানে ওই যা খরচ যা হচ্ছে তাতে আমাদের প্রায় তিনশো আড়াইশো তিনশো এরকম করে বিক্রি করতে হবে।
আর ইয়েলো হলুদ। আচ্ছা, আর ড্রাগন মালটা আর লঙ্গন কি চাষ করা যায়?
ড্রাগন মালটা লঙ্গানের বাজারটা নিয়ে সমস্যা, আমরা সে বাজার একমাত্র বারুইপুরে আছে, আর এটা ফল পাকার পরে বেশি দিন টেকসই হয় না, সাত আট দিনের মধ্যে পেরে ফেলতে হবে।
আচ্ছা, বারুইপুর। আচ্ছা,
কিন্তু ফল ভালো, খেতে ভালো, সব ভালো, কিন্তু এখনো সংগঠিত বাজারের অভাবের জন্য আমি এটা হ্যাঁ হ্যাঁ না মার্কেট না পেলে কিছু করা যাবে না।
মার্কেট ভালো উৎপাদন হলেও মার্কেট না পেলে লাভ করা যাবে না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর ফোন নাম্বারটা আর একবার বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine four three four one two nine six zero five. এটা দেখুন, গতবার জ্যৈষ্ঠ মাসে লাগানো, এখনও জ্যৈষ্ঠ মাস হতে এখনো আড়াই মাস বাকি আছে, অথচ গাছটা টেলিস পদ্ধতিতে কিভাবে বেড়ে উঠেছে। আগেকার পদ্ধতি যে সবচেয়ে বড় ত্রুটি, এই যে একবারে চারটে চারা এবং অনেক গাছের পাহাড় হতো, আমরা দুবার ফল নেওয়ার পরে ওই বুড়ো গাছটা পুরোনো গাছটাকে কাটতে অসুবিধা হচ্ছিল, ওর ভেতর ঢুকে কাটা যাচ্ছিল না। আর টেলিস পদ্ধতি কি প্রত্যেকটা আলো বাতাস পাচ্ছে, প্রচুর জায়গা পাচ্ছে, যার ফলে আমরা সহজে প্রুনিং করতে পারছি। এটা হচ্ছে এই টেলিস পদ্ধতিতে সবচেয়ে বেশি একটা সুবিধে, যার ফলে আমরা বাগানটাকে তিরিশ বছর আমি সবুজ নতুন রাখতে পারছি, সজনে গাছের মতো প্রত্যেকটা ডাল কাটা।
এবং গাছ অনেক বেশি লাগাতে পারছি টেলিসে
তারপরে হচ্ছে দুই নম্বর গাছ চারশো আশিটার জায়গায় আমি বাইশশো গাছ লাগাতে পারছি, তাহলে ফলন আমার অনেক বেড়ে গেল। এই দুটো পদ্ধতির জন্য এই মুহূর্তে যে আমি এই সন্ধানটা পেয়েছি দু হাজার একুশ সালের দোসরা অক্টোবর, তার আগে দু হাজার এক সালে অবধি আমার কাছে এলে আমি বলতাম যে মালটা হচ্ছে লাভজনক, মালটা করুন সবচেয়ে ভালো। এখন আমি বলছি মালটা দুই নম্বরে, এক নম্বরে হচ্ছে ড্রাগন।
ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এই নার্সারিটি ভালো লাগলে অবশ্যই এই নার্সারিতে এসে আপনার পছন্দ মতো গাছ পারচেস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন।